দিন শেষে সূর্যটাও আমাদেরকে বুঝিয়ে দেয়, সময় শেষ হয়ে গেলে স্থান পরিবর্তন হয়। অসাধারণ কাউকে খুঁজো না, সাধারণ কাউকে খুঁজো, যে আপনাকে অসাধারণ করে রাখবে। জীবনে এমন একজনকে বড্ড প্রয়োজন, যে বলবে সব কিছুর পরেও আমি তোমাকে চাই। কার জন্য এত মায়া, এই শহরে আপন বলতে শুধুই তো নিজের ছায়া। এই ঘুমন্ত শহরে আমি একজন রাত জাগা পাখি। ভালোবাসি কথা শোনার চেয়ে বেশি আনন্দ হয় যখন মানুষটার ব্যবহারে ভালোবাসা প্রকাশ পায়। তুমি শেষ বিকেলের বিষণ্ণ মেঘজমা আকাশের মতোই ভয়ঙ্কর সুন্দর। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সব ভুলিয়ে দেয়, আর যদি না আসে সব মনে করিয়ে দেয়। জীবনে এমন কিছু মুহূর্ত আসে, নীরব হয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না। আমার স্বপ্নগুলো কল্পনাতেই ভালো মানায়, বাস্তবে না।